আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Moyna cooking recipe নতুন আরেকটি পর্বে। আজকে পর্বে তৈরি করছি চিকেন বিরিয়ানি। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। মুরগির মাংস দিয়ে চিকেন বিরিয়ানির এই রেসিপিটি অল্প উপকরণ দিয়ে তৈরি করেছি আজকে করছি, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, হাফ কাপের থেকে একটু কম হবে। আমি পেঁয়াজ বেরেস্তাটা একটু করে নিচ্ছি। আপনারা পেঁয়াজ বেরেস্তাটা এভাবে করে আগে একটু উঠিয়ে রাখবেন। আমি এখন পেঁয়াজ বেরেস্তাটা উঠিয়ে রেখে যেই তেলে আমি পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম ওই তেলে আমি আবার আলুগুলো একটু হালকা ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা কম বেশি করে নিতে পারবেন, কিন্তু আজকে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু তেলের সাথে একটু ভেজে নিয়েছি, নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নরম হয়ে যখন আসবে তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর তেজপাতাটা দিইনি, তেজপাতা ছিল না, কিন্তু আপনারা এখানে একটা তেজপাতা দিয়ে নেবেন। এখন দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট আর এক টেবিল চামচ দিচ্ছি লবণ। সব শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ দিয়েছি ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ দিয়েছি আমি লাল মরিচের গুঁড়োটা। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। আর হাফ চামচ দিয়েছিলাম আমি জিরাটা, আমি জিরা ফাঁকিটা, ওইটা স্কিপ হয়ে গিয়েছে, ওইটা দেখাতে পারিনি। আর এখানে আমি বাদাম বাটা দিয়ে দিচ্ছি, কাজু বাদাম, পেস্তা বাদাম আমি একটু পেস্ট করে নিয়ে একটু এখন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু বাদাম বাটাটা দিলে বিরিয়ানিতে বাদামের টেস্টটা খুব ভালো হয়, তাই আমি বাদাম বাটাটা দিয়ে নিচ্ছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, প্রায় পাঁচ টেবিল চামচের মতন হবে। আপনারা এটা আর একটু দিতে পারেন, কম বেশি করে নেবেন এটা আপনারা। আমার কাছে যতটুকু ছিল আমি অতটুকু দিয়েই আজকে রান্নাটা করে দেখাচ্ছি। আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতন। আর এখানে আমি একটু এক টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি সয়া সস, আর টমেটো সসটা দিয়েছিলাম এক টেবিল চামচের মতন, ওইটা আমি বাদামের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি হবে বিরিয়ানির মশলাটা দিয়েছি, এটাও টোটালি অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিব আলু। আর আমি আজকে এক কেজি ওজনের পাকিস্তানের যে কক মুরগিটা, ওইটা দিয়ে আজকে আমি বিরিয়ানিটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মুরগি, যে কোনো মুরগি দিয়েই আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। খুব সহজভাবে তৈরি করে দেখাচ্ছি, ঘরে থাকা সব উপকরণ দিয়েই আজকে আমি মুরগি দিয়েই বিরিয়ানিটা তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। এখন সব কিছু ভালো করে একটু মিক্সড করে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি অপেক্ষা করব মুরগিটা যাতে ভালো মতন সিদ্ধ হয়ে যায়, এই পর্যন্তই। এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে মিডিয়াম টু লো আছে আমি রান্নাটা কমপ্লিট করে নিব।
আমার এর মধ্যে আমি এক কাপের থেকে একটু কম হবে আমি এই দুধ দিয়েছি। যদি দুধটা না থাকে তাহলে আপনারা এখানে গরম পানিটা ব্যবহার করতে পারেন। আর এখানে আমি গুঁড়া দুধ চার টেবিল চামচ গুঁড়া দুধ একটু হালকা কুসুম গরম পানির সাথে ভালো করে মিক্সড করে এখানে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন গুঁড়া দুধটা মানে দুধটা দেওয়ার জন্য। দুধটা দিলে এই স্বাদটা অনেক বেড়ে যায়। আর এখানে আমি মানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, যে পেঁয়াজ বেরেস্তা ভাজা ছিল ওইখান থেকে নিয়ে আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি নিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আমি আবার ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে অপেক্ষা করবো ভালো মতন সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। অলমোস্ট কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সব মশলার সাথে ভালো করে মিক্সড করে এখন আমি একটু দেখাচ্ছি যে আমার মুরগিটা অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আর একটু কষিয়ে নিব। এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচের থেকে লেগে না যায়। এখানে আমি দুই দুই পোর চাল নিয়েছি। দুই পোর চালের জন্য আমি এক কেজি মুরগি নিয়েছি। চালের সাথে মুরগিটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির রেশিওটা হলো এক কাপ চালে দুই কাপ পানি দিতে হয় সবসময়। যেহেতু আমি দুই কাপ নিয়েছি, এখানে আমি সাড়ে তিন কাপ পানি দিয়েছি। অনেক সময় চালটা ফুটতে চায় না, কম বেশি হয়, আবার নরম হয়ে যায়। এর জন্য সবসময় চেষ্টা করবেন যখনই রান্না করবেন মানে চার কাপ যে পরিমাণে রান্না করেন তার থেকে হাফ কাপ পানি কম দেওয়ার জন্য। এখানে আমি সাড়ে তিন কাপ পানি দিয়েছি। দিয়ে আবার একটু ঢাকনাটা দিয়ে দিয়েছি। এই যে অলরেডি কিন্তু আমার বলক আসা শুরু করে দিয়েছে। আমি নিচ থেকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যে যাতে লেগে না যায় তলানিতে। এই যে অলরেডি কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করে দিব। লবণের পরিমাণটা মনে হচ্ছে কম, তাই আমি আবার একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব কিছু লবণটার সাথে মিশে যায়। পানিটা কিন্তু একদম কমে এসেছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। চাইলে আপনারা কাঁচামরিচটা আরও আগে দিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচের মতন ঘি। ঘিটা আমি এর আগেও দিয়েছিলাম আর এখন আবার দিয়ে দিচ্ছি চালের মধ্যে। ঘিটা দিয়ে এখন আমি উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা ছিটিয়ে দিয়ে এখন আমি এটাকে দমে বসিয়ে দিব। আপনারা চাইলে একদম চুলার আঁচটা মানে ধরিয়ে রাখতে পারেন, কিন্তু আমি সবসময় যখনই দমে দিই আমি চুলাটা একদম অফ করে দিই। আর এখানে একটা যেহেতু ছিদ্র আছে, ছিদ্র ছিদ্রটাকে আমি একটা লং দিয়ে বন্ধ করে দিচ্ছি। আর অলরেডি কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার রান্না কমপ্লিট। এখন পরিবেশন করে দেখাচ্ছি আমার চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর, আসলে খেতে খুবই মজা হয়েছিল। আর আজকে আমি চিকেন বিরিয়ানিটা পরিবেশন করেছি টিকা দিয়ে। টিকার এই রেসিপিটি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান।
অলরেডি যারা এই কাজটি করেছেন আপু ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করে দেখিয়েছি চিকেন বিরিয়ানির এই রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।